ঠিক হয়েছে মোবাইল?
হ্যাঁ।
হুম। তো নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অঞ্জুস ব্লগে নতুন একটা ভিডিওতে স্বাগত। তো এখন তো শীত শীত মানে একটা ভাব এসে পড়ছে, তো হালকা পাতলা ঠান্ডা লাগে। তো ঢাকা শহরেও তো একটা ঠান্ডা লাগে না। তো ভাবলাম আজকে একটু মানে পিঠা করি, দুধ চিতই, মানে আমরা ভিজানা পিঠা বলি, আপনারা কে কি বলেন জানি না, আমরা ভিজানা পিঠা বলি। তো কিছু চাল ভিজাইছি, তো দেখেন আমাদের সাথে আসেন দেখাই। এই যে এখানে আমি 1 কেজির মতো চাল ভিজাইছি। এখানে চিনি গুঁড়া চালের খুদ আছে, এটা হলো 2 পট, আর ভাতের চাল আছে মানে 2 পট সিদ্ধ চাল। তো এগুলো একসাথে আমি এই যে এখন ধুইয়া ভালো করে ধুইয়া তারপরে ব্লেন্ডার করে নিব। তো আপনারা দেখেন, তারপরে পিঠা বানাম, সব কিছুই দেখেন, আমাদের সাথে থাকেন আমরা কিভাবে করি। খুব ভালোভাবে ধুয়ে নিই। এই যে চালটা এই যে সুন্দর করে ব্লেন্ডার করে নিছি। এখন চালটা আমি গুলে নিমু ই করে। আর এইদিকে আমি যে এখানে আমি 2 কেজির মতো জল নিছি শিরা বানানোর লিগা। তো এখানে যে শিরাটা বানাই নিই, শিরা হইতে থাক। আর এখানে আমি নারকেলটাও দিয়ে দিব একসাথে।
নারকেল দিবা নাকি দিবা গুড়?
নারকেল দিলে মিঠাই খাই। আমি এই যে গুড়টা এই
পাটালো ঈদ ওইটা করো।
আর দিব না আমি, মানে এতটুকু দিব, কারণ যেহেতু ওর বাবা ডায়াবেটিস,
আর এমনি আমরা ঘরের মানুষ মিষ্টি কম খাই।
আর আমরা সবাই মিষ্টি কমই খাই। তো এই যে মানে জলটা যে দিছি 2 কেজি, এই জলটা কিন্তু থাকবো না, এই জলটা মানে আমি শুকাইতে শুকাইতে প্রায় 1 কেজি মতো করুম। আর এইখানে 1.5 কেজি দুধ দিব আমি পরে, 1.5 কেজি দুধ দিয়া মানে দুধটা পরে দিব, তাহলে পিঠাটা খাইতে মজা লাগে। আর এইখানে যে শিরাটা বানাইতেছি, শিরাটা আমি মানে 2 কেজি থেকে প্রায় 1 কেজির মতো করে আনলাম শিরাটা। তো দেখেন আপনারা তারপরে
আমি দুধ নিয়ে আহি।
যাও। তো দুধটা আমি কড়াইতে জাল দিয়ে দেবো। কড়াইতে জাল দিলে কি মানে ভালো তাই পড়বো না, এই কারণে কড়াইতে জাল দিই।
তো দুধটা আমি খুব সুন্দরভাবে জাল দিন। এভাবে নাইরা নাইরা দুধটা ভালো মতো জাল দিতে হবে। আর এখানে আমি একটু শিরাটার ভিতরে সামান্য লবণ দিয়ে দিলাম। সামান্য লবণ। এখন আমি পিঠার লিগা গুলাটা গুলা নেই। এই যে তো লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আল্লাহ ভালো দিন। এই দেখেন আমার এই যে শিরাটা মানে জাল হয়ে গেছে। এটার ভিতরে আমি পিঠাগুলা ভিজামু, তারপরে দুধটা শুকায়া তারপরে দুধটা ডালুম। তো এখন শিরাটা আমি নামাই নিবো। শিরাটা নামাই নিলাম, গুড়ের শিরা। তো মিঠাইটা অনেক গ্রান উঠছে, তাই না? আর এই যে দুধটা এই চুলায় দিয়ে দিই। তারপরে এখন এই যে পিঠার শ্বাসটা বসাই দিই।
তো এটার যে সরাটা ছিল ওই সরাটা ভেঙে গেছে, দেখি এটা হইব নি, হইব না। দুধটা একটু নাড়া দিই। আমার পিঠার শ্বাসটা গরম হয়ে গেছে, তো এখন আমি এটা একটু তেল দিয়া মানে শ্বাসটা ই করে নিই।
এই পাপড়ি সাউন্ড কমাও না কে?
হ্যাঁ,
হুম।
প্রথমে ছোট ছোট করে দিয়ে দিয়েছি। তো এই যে এখন পিঠাটি অনেক সুন্দর হইতেছে।
তো এই যে দেখেন, এখানে তো দুধ দিছিলাম 2 কেজি, এতটুকু দুধ আসলো। তো এখন শুকাইতে শুকাইতে 1 কেজিরও মানে কম করে লেগেছি। তো এখন আমি আর মানে দুধটা জাল দিব না, এখন এইভাবে রেখে দিব। তো সবগুলো পিঠা দেওয়া হইলে পরে উপর দিয়ে আমি দুধটা দিয়ে দিব। তো এই যে আমার পিঠাগুলা সব বানানো শেষ, আর দুধেও ভিজা লেগেছি। এখন এই যে দুধটা আমি ডাইলা দিয়ে দিব, দেখেন।
সরটা রেখে দেবো নাকি?
না, সর না দিলে ভালো না। তো দেখেন দুধটা কি পরিমাণে ঘন হয়েছে, দেখেন একদমই ঘন হয়েছে, তাই না? সর খাবি?
না।
নে, একটা বাটি লো। তো অঞ্জন সরটা খাইবো, তো অঞ্জনকে সরটা দিলাম, দিয়ে দিতে। তো আপনারা ক্ষীরে দিয়ে দিন।
সরটা কি করবো?
তো এই যে আপনারা এইভাবে মানে দুধ চিতই বানায় খাইবেন, দেখবেন মানে অনেক টেস্ট লাগে এইভাবে খাইলে। তো এই যে কালকে রাত্রে তো পিঠা ভিজাইছিলাম, তো এই যে কালকে রাত্রে তো পিঠা ভিজাইছিলাম, কালকে রাত্রে তো আর দেখানো হয়নি। আর এই যে এখন সকালবেলা, সকাল না প্রায় অনেকটা বেজেছে, 11টা 12টা বাজে। আর ওইটাতে দেখেন পিঠাগুলো কত সুন্দরভাবে মানে হয়েছে, হ্যাঁ,
ফুলছে অনেক। আমার ছোট দেয় একটা
একটা খাবি কি খা?
আমি পিঠা ভালো লাগে না।
তো ওরা মিষ্টি পিঠা ওরা খাইতে চায় না, এইখান থেকে পিঠা আরও দিছি। আর মনে করেন এই যে পিঠা
ঝুল দাও বেশি করে, ঝুল মজা লাগে।
তো পিঠার শিরাটা শুকায় গেছে গা, দুধটা হওয়া শুকায় গেছে গা।
টানছে অনেক,
তো মিষ্টি পিঠা মিষ্টি কমই দিছি, তো পিঠাটা অনেক মজা হয়েছে। নে।
তো আমি রাত্রেও খাই নাই, সকাল খাই না, সকাল হয়েছে খাইলাম, করা লাগছে সেই ভিতরে ই হয়ে গেছে পুরো ভিতরে, মানে ভিতর পর্যন্ত গেছে ঝুলটা, বা যে মিষ্টি যেটা সেটা যেটাই হোক। ইরা চামিচটা অন্য দিলে ভালো তো।
তা আমি এমনি মিষ্টি কম খাই, তা আমার কাছে এটা কম মিষ্টি হয়েছে, তা আমার কাছে বেশি মিষ্টি লাগতেছে।
দুধ বেশি পড়ছে না? তো সব ভিডিওতেই দেখেন ওর দুষ্টামি মনে করেন করতেই থাকে সারাদিন। তো পিঠা তো সবাই ভিজান, তো আমি যেভাবে পিঠা ভিজাইছি, মানে আগে শিরা জাল দিয়া পরে দুধ দিছি, এইভাবে একবার সবাই ট্রাই করে দেখবেন আপনারা, অবশ্যই ভালো লাগবো। আর কমেন্টে জানাইবেন যে কীরকম লাগছে, হ্যাঁ, এটা জানাইবেন।
কিরকম হয়েছে।
আর আমাদের পাশে থাকবেন সবসময়, দেখবেন আমাদের ভিডিওটা।
তোমার কইছি না? তো খাওয়া দাওয়া শেষ করলাম। তো পিঠা খাইতে খুবই মজা হয়েছে, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন এরকম ভাবে, আশা করি খুবই ভালো লাগবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই like, comment, share and subscribe করে দেবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। তো আমার।